নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আগাছাগুলোকে দেখছি আর ভাবছি তুলে দেবো কি দেবো না। অনেক সময় তো মহৌষধি গাছ আমরা না জেনে আগাছা ভেবে তুলে দিই। দাঁড়ান কটা দিন থাকুক। বারান্দা বাগানটা এখন বেশ মনের মতো করে সেজে উঠেছে, ঠিক যেরকমটা চেয়েছিলাম তেমন রঙে রঙে ভরপুর এবং প্রত্যেকটা ঝুলন্ত টবে ঠিক তেমনই ফলন হয়েছে যেরকমটা চেয়েছিলাম বা স্বপ্ন দেখেছিলাম। তবে কিছু টব আরও বাড়াতে হবে, কিন্তু এখন নয়, মেয়েটার পরীক্ষাটা যাক তারপর। আজকে অনেকগুলো কাজ রয়েছে, তার মধ্যে দুটো ঘর একেবারে নরক হয়ে রয়েছে, অগোছালো হয়ে, সেগুলোকে সমস্ত গোছাতে হবে। আমার হাজবেন্ডের জিনিসপত্র দিয়ে বড় যে ঘরটা, যেটাতে টিভি রয়েছে, সেই ঘরটা এতটাই নোংরা হয়ে রয়েছে যে ওটার দিকে আমি তাকাতেই পারছি না। তো যাই হোক, সে সমস্তগুলো তো করতেই হবে, কিন্তু কাজের আগে একটু মন ভালো করতে এলাম। পিটুনিয়াগুলো প্রত্যেকটা আলাদা আলাদা রঙের হয়েছে, না জেনেই কিনে এনেছিলাম, কুঁড়ি দেখেও আনিনি। মনে মনে চেয়েছিলাম যেন একই রং দুটো না হয়ে যায়, পাঁচটা পিটুনিয়া যেন পাঁচ রঙের হয়, বাস্তবেই সেটা হয়েছে। একটু আগে আমাকে হলুদ রঙের চাদরটা দিয়ে গেল, ডেলিভারি করে দিয়ে গেল আর কি ছেলেটি। ভাবতেই পারিনি যে এত তাড়াতাড়ি চলে আসবে। শ্বশুরমশাইয়ের আবার বড্ড পছন্দ হয়েছে, তিনি আবার আমার দেখা দেখি সঙ্গে সঙ্গে আর একটা একই রকমভাবে অর্ডার করে দিলেন, মানে ছোটো খাট এবং বড় খাটের জন্য। সব মিলিয়ে মিশোতে অর্ডার করেছিলাম, অ্যামাজনের তুলনায় রেটটা অনেকটা কম পেলাম। 523 টাকা লাগলো দুটোতে, অর্থাৎ ছোটো খাট এবং বড় খাট মিলিয়ে চাদরে। তবে বালিশগুলো একটু ছোট ছোট কাভারগুলো, মানে আমার মেয়ের আর আমার বরের তো বালিশগুলো একটু বড় বড়, ওদের বালিশে হবে না। তো যাই হোক, আপাতত ওইটুকুই, কিন্তু এই দামে যা পেয়েছি সেটা কোয়ালিটি কম্প্রোমাইজ করতে হয়নি বলেই আমার ধারণা অ্যামাজনের থেকে। জিনিসটা একদমই সুতির, এটা ঘটনাই। অ্যামাজনে এক একটা জিনিসের দাম অনেক বেশি করে পড়ছিল, আমি তুলনামূলক বিচারেই মিশো থেকে এটা কিনেছি এবং আর একটা অর্ডারও হয়ে গেছে। তো এই তুলসী গাছটাকে একটু সোজা করে দিতে হবে, এটা ঝুলে যাচ্ছে একদম, আর এটাকে নিচে দিয়ে দিতে হবে তুলসী গাছটা, উপরের দিকে দেওয়া যাবে না, বাড়লে তাহলে আর আলো পাবে না। আর লোবানটাও আজকেই আমাকে ডেলিভার করে দিয়ে গেল। আজকে সন্ধেবেলায় এইটা জ্বালাবো না, যেটা কিনে এনেছি সেইটাই জ্বালাবো। বিছানার চাদরগুলো কাচতে দিয়ে দিয়েছি, আপনাদেরকে দেখানো আর হয়নি। আসার সাথে সাথে একদম আমার শ্বশুরমশাইকে দেখিয়েই আমি ওটাকে মেশিনে দিয়ে দিয়েছি। যত তাড়াতাড়ি মেলে শুকোতে দিয়ে দেবো তত তাড়াতাড়ি জিনিসটাকে আমি পাততে পারবো। যখন পাতবো তখন ব্লগ করব, তখন নিশ্চয়ই আপনারা দেখবেন চাদরটা কেমন এসেছে। আপাতত যে জিনিসপত্রগুলো ভয়ঙ্কর অগোছালো হয়ে রয়েছে সে ঘরগুলোকে একটু ঘরের মতো করে করে দিই। এখন যদি ঘট করে বাইরের কোনো লোক আমাদের ঘরে চলে আসে তাহলে যে কী ভাববে কে জানে বাবা, এতটাই এ ঘর ও ঘর মিলিয়ে অগোছালো হয়ে রয়েছে। বুম্বাদাই অগোছালো করেছে আরও বেশি। এই জামা কাপড় তো শুকনো জামা কাপড়, যেগুলো কাচার পর গোছতে হবে, এগুলো অগোছালো নয়। ওই ঘরটাতে একটা করে প্যান্ট টেনেছে, ওপরে তিনটে প্যান্ট আলনা থেকে নিচে পড়ে গেছে, এইরকমভাবে রেখে রেখে সে চলে গেছে। সেগুলো নিয়ে আমার সাথে মানে একটু ফোনেই ঝামেলা হয়ে গেল যে তুমি এত অগোছালো করো কার ভরসায়, কেউ না কেউ তো কাজ করছে রে বাবা, তার তো একটুখানি বুঝতে হয় নাকি। তো যাই হোক, সে আর কোনো উত্তর উত্তর দেয়নি। তার যখন তাড়াহুড়ো থাকে তখন সে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায়। তো যাই হোক, আপাতত সেগুলো মোটামুটি করার পর এবার একটু কাছে টাছে জল দিয়ে নিই। ইতিমধ্যে মানসিকভাবে একটুখানি চাপা উদ্বেগ তো রয়েছে। মা সকালবেলায় ফোন করেছিলেন একটা বিশেষ কাজে। মায়ের শালটা আমি ভেবেছিলাম কুরিয়ার করে দেব, কিন্তু ভাবলাম যে না, একটা জিনিস মাকে পাঠাতেই হবে, সুতরাং আমি একজনের সাহায্য নেব আজকে জিনিসটা পাঠানোর জন্য। মা সকালবেলায় উঠে বললেন যে মায়ের হার্টের ওষুধটা শেষ হয়ে গেছিলো, এবারে মা তো ওষুধেরও মাসকাবারি করেন, সেখানে এবারে হার্টের ওষুধটা লিখতে ভুলে গেছেন। যেখান থেকে মায়ের ওষুধটা আসে সেটা মার বাড়ি থেকে বেশ কিছুটা দূরে, ওরা একসাথে অনেকগুলো টাকার ওষুধ হয় জন্য বাড়িতে এসে দিয়ে যায়। কিন্তু মার ওই ওষুধটা লিখতে ভুলে যাওয়াতে মমিনাদিকে একটু টাকা দিয়ে মা একটা দোকানে পাঠিয়েছিল, তুলনামূলক অপরিচিত একটা দোকান থেকে মমিনাদি হার্টের ওষুধটির একটি পুরো পাতা নিয়ে এসেছেন। মা আজকে সকালবেলায় সেটা খেতে গিয়ে বুঝতে পারেন ওষুধটি ঠিক সেটা নয় যেটা মা খান, মানে ওষুধটির নামটা লেখা সেরকমই, কিন্তু মা বুঝতে পারেন যে ব্যাপারটা একটু গন্ডগোলের। দিনহাটায় এই রকম কারবার কিন্তু চলে, অর্থাৎ ভেজাল ওষুধের কারবার। মা একটু ঘাবড়ে গিয়ে আমাকে ফোন করে বলেন, আজকে ওষুধটা আমি স্কিপ করলাম, পারলে তুই শিলিগুড়ি থেকে আমাকে পাঠিয়ে দিস। দিনহাটায় অনেক ভালো ভালো ওষুধের দোকান রয়েছে যারা একদম নিখুঁত ওষুধ বিক্রি করে, কিন্তু সেখানে যেতে গেলে মাকে কারো না কারোর উপর নির্ভর করতে হবে। মা ব্যাপারটা একটু ঘাবড়ে গিয়েই আমাকে ফোনটা করেছেন। তারপর থেকে আমার মাথায় ঘুরছে যেন তেন প্রকারেণ কালকে সকালের মধ্যে মায়ের হাতে ওষুধটা দিতেই হবে। তো যাই হোক, আপাতত সেই ব্যবস্থাটা করতেই আজকে একটুখানি বেশি তাড়া আমার। তো লোবান জ্বালিয়েছি বন্ধুরা, গন্ধটা খুব সুন্দর। আর এইটা হচ্ছে ঘুঁটে দিয়ে তৈরি একটা ধূপের কূপ, যেটা আমি দশকর্ম ভাণ্ডার থেকে কিনে এনেছিলাম। এটার যে সব মিলিয়ে এত সুন্দর গন্ধ, মানে সেটা <laughs> কি বলবো। এটা ওই বিধান মার্কেটের ওই একটা দোকান থেকেই পেয়েছি, হয়তোবা বিধান মার্কেটের দোকানগুলোতে পাওয়া যাবে, সুভাষপল্লী অঞ্চলে এই জিনিসটা পাওয়া যাবে না। বিষয়টা আমার এত পছন্দ হয়েছে যে এবার নিয়মিতই আমার ঘরে লোবান জ্বালানো হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চায়ের সঙ্গে শুভ সন্ধ্যা করছি আপনাদের। আজকে একটু বাদে বেরোতে হবে আমাকে। আর আমি আজকে লোবান জ্বালিয়ে বুঝলাম শিলিগুড়িতে লোবানের এই গন্ধটাই আমি একমাত্র যে মন্দিরে পেয়েছি সেটা হচ্ছে মহাবীরস্থানের মন্দিরে। এই গন্ধটাই থাকতো আর আমার খুব ভালো লাগতো যে বাহ কি সুন্দর একটা গন্ধ, এটা কী ধূপ কী ধূপ প্রায় ভাবতাম। তো যাই হোক, আজকে বুঝলাম যে সেটা লোবান। আসলে এটা অবাঙালি, বেশিরভাগ অবাঙালি জায়গাতেই ব্যবহার হয়। আসলে বাঙালিদের মধ্যে লোবানের খুব একটা চল আমি দেখিনি, আদ্যান্ত বাঙালি পরিবার, সুতরাং দেখিনি।
আর ওই মহাবীরস্থানের ওটা পুরোপুরি অবাঙালি একটা মন্দির, যার ফলে ওখানেই আমি দেখেছি। তো খুব ভালো লাগছে এটা ঘটনায়। তো এখন একটুখানি চা পান করে নিই, তারপরেতে যাব একটুখানি একটা জায়গাতে যেখানে মায়ের শালটা আমি পৌঁছে দেবো কালকে সকাল সকাল, তারা আমার মায়ের হাতে পৌঁছে দেবে। তারপর সেখান থেকে যাব একটুখানি সুভাষপল্লী বাজারের ওখানটাতে একটা দোকান আছে, ওরা একটু থান কাপড় বিক্রি করে। আমার যে ঠাকুরের দোতলাতে যে ঠাকুর রাখবার জায়গাটা, ওই যে তলায় যে কাপড়টা খুব নোংরা হয়েছে বা ধুলো পড়েছে, নোংরা হয়েছে মানে ধুলো পড়েছে, ওটাকে বদলে দিতে হবে। ওই একটা নতুন কাপড় দেখি এটা নিয়ে আসি। এই তো টুকটাক, আর কিছু কেনার নেই, এই দুটো জিনিস করতেই একটুখানি বেরোতে হবে আমাকে। তো চলুন আপাতত চা পান করে নিই। এখানে কি পোকা পড়েছে নাকি চায়েতে? ও না, চা পাতা ভাসছে। যাই হোক, ঠিক আছে, চলুন চাটা খেয়ে নিয়ে তারপর আসছি। একবার ভেবেছিলাম সোয়েটার ছাড়াই আজকে একটু বেরিয়ে দেখার চেষ্টা করি, কাছেই তো যাবো। তার ভাবলাম না বাবা, সামনে মেয়ের পরীক্ষা, এখন নিজের পেছনে ওরকম হুড়কো দিয়ে কাজ নেই। ওরকম ভদ্রলোক এরকম একেবারে নাটকীয় পদ্ধতিতে ঘাটটা ঘোরালেন, জ্বলন্ত চোখে আমার দিকে তাকাচ্ছেন যেন আমায় ভস্ম করে দেবেন।
<laughs>
কি মহাকাজটি করে এলে রাজকাজটি?
আমি যা করতে চাই, উত্তরবঙ্গ সংবাদে শেয়ার বাজার নিয়ে কথা বলতে গেছিলাম ফেসবুক লাইভে।
হ্যাঁ, সেজন্য তিনি সেজেছেন। এই জামাটা তিনি কোথা থেকে পেয়েছেন একটু বলুন তো?
দোকান থেকে আমার বউ কিনে দিয়েছে।
আচ্ছা, সে দোকানটা কোথায়?
<laughs> আমি জানি না, আমি বললাম আমার দোকান থেকে।
এটা দিনহাটা থেকে কিনেছিলাম, স্টাইল বাজার নাকি কোথায় যেন একটা, না স্টাইল বাজার না, অন্য কোথাও যেন একটা, কোথা থেকে যেন একটা কিনলাম।
বড় ভালো দেখতে।
যাই হোক, একটা কোথা থেকে একটা কিনেছিলাম, আমি কিনে এনেছিলাম। সেটা তাকে আজকে উত্তরবঙ্গ সংবাদে বলেছে এরকম চকরা বকরা জামা পরা যাবে না।
না না না, এটা এটা এর সাদা জামা পরলে আলো অ্যাবজর্ব করে যায়, সেই জন্য।
হ্যাঁ, তাছাড়াও বলেছে একরঙা জামা পরতে হবে,
হ্যাঁ, মানে আলোটা অ্যাবজর্ব করে যায়।
সবুজ এবং সাদা বাদ দিয়ে একরঙা জামা পরতে হবে। তার মানে বকলমে তিনি না বলেও তিনি বলেছেন স্যার এত চকরা বকরা পরবেন না।
না না, এরকম কিছু বলেনি আমাকে, মানে আমাকে উৎসাহিত, আমার উৎসাহ বর্ধনের জন্যই বলেছে, যাতে আমাকে দেখতে আরো ভালো লাগে, আরো তরুণ লাগে, এই জন্যই বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেজন্য বলেছে। তো তুমি একটু উঠে দাঁড়াও তো দেখি, হ্যাঁ, কারণ এই জামাটা না তার একটু ছোট হয়েছে, বুঝলেন তো, সে কতক্ষণ ভুঁড়িটাকে ভেতরে ঢুকিয়ে রাখতে পারে সেটাই হচ্ছে গল্প।
<laughs> না, উঠতে আমার লজ্জা লাগে। না না,
জামাটা তার একটু ছোট হয়েছে, যখন ডবল এক্সেলই কিনেছিলাম, কিন্তু তার ভুঁড়িটা সুন্দর বোঝা যাচ্ছে, তিনি যে বিবাহিত সেটা বোঝা যাচ্ছে আর কি।
ও ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই।
তো যাই হোক, চলুন আপাতত এই যে হস্তে লইয়া লইয়াছি, একটা শাল প্যাক করেছি একটা খামের মধ্যে, কালকে সকালবেলার মধ্যে পেয়ে যাবে 100%।
বন্ধুরা, খুব সত্যি কথা হচ্ছে আসল জিনিসটা আমি ঠিক বলতে সেই মুহূর্তে একটু হেজিটেট করছিলাম যে শুধু শাল নয়, শালটা তো আছেই, মানে আমি যখন পাঠাবোই তখন ওই শালের মধ্যে করে ওষুধটাও আমি পাঠিয়ে দিচ্ছি। মূলত আমি উত্তরবঙ্গ সংবাদ অফিসে যাচ্ছি, সেটা কিন্তু শালটা দেওয়ার জন্য না, শুধু শালটা পাঠাতে হলে আমি যদি একটা কুরিয়ার করে দিতাম তাহলে ওটা অনায়াসে পাঠানো যেত। ভেতরে ওষুধটা আছে এবং সেটা কালকে সকালের মধ্যে পৌঁছতে হবে, এবং কালকে সকালের মধ্যে উত্তরবঙ্গ সংবাদ ছাড়া কেউ এটা মায়ের হাতে পৌঁছে দিতে পারবে না। আসলে যারা জানেন না তাদের জন্য বলি যে উত্তরবঙ্গ সংবাদের এখন যিনি সম্পাদক তিনি আমার নিজের জ্যেষ্ঠত দাদা সব্যসাচী তালুকদার।
মা তো তার কাকিমা, সেই জন্যই এই সাহায্যটা উত্তরবঙ্গ সংবাদের সবাই আমাদের করে থাকে। কোভিডের সময় মায়ের ওষুধ নিয়মিত আমি উত্তরবঙ্গ সংবাদের মাধ্যমে পাঠাতাম। তো এখন দিয়ে এলাম নকুলবাবুর কাছে জিনিসটা। আর এটা হচ্ছে সুভাষচন্দ্র তালুকদার, ইনি আমার নিজের সেজো জেঠু, আমার বাবার ঠিক ওপরের দাদা। তো এখন উত্তরবঙ্গ থেকে বেরিয়ে যাচ্ছি অফিস থেকে, এবং ট্রাম্পেট ভাইনটা দেখে ভালো লাগছে আর কি। আমি ঠিক এইরকম ঝাঁকড়া ট্রাম্পেট ভাইনই চেয়েছিলাম, তবে একটু ফুলটা কম বলে মনে হচ্ছে। শুধু এখানে নয় বন্ধুরা, এবারে শিলিগুড়িতে আমি যতগুলো ট্রাম্পেট ভাইন দেখলাম, এবার কেন জানি না এই অঞ্চলে ট্রাম্পেট ভাইনের ফলনটা অনেকটাই কম মনে হচ্ছে আমার সব জায়গাতেই। তো যাই হোক, এই গার্ড যে দাদা, তার সাথে একটু হাই হ্যালো করে তারপরেই বেরিয়ে যাচ্ছি সুভাষপল্লী বাজারের উদ্দেশ্যে। যাওয়ার সময় রিক্সা নিয়ে যাচ্ছি, ফেরার সময় হেঁটে হেঁটে আসবো। রিক্সা নিচ্ছে একটাই কারণে, পাড়ার দোকানগুলো তো অনেক রাত অবধি খোলা থাকে না, 8:30টার মধ্যে এরা সব বন্ধ করে দেয়। পৌঁছতে পৌঁছতে আবার হেঁটে হেঁটে যদি আমার একটু দেরি হয়ে যায়, সেই জন্যই রিক্সা নেওয়া। আমাদের বাড়ি থেকে সুভাষপল্লী বাজার 1.5 কিলোমিটারের দূরত্ব। যাতায়াত হেঁটে করতে পারলে 3 কিলোমিটার অনায়াসে হাঁটা হয়ে যায়, কিন্তু একটু আগে বেরোতে হতো, সেই জন্য দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখন পৌঁছে গিয়ে ওই ফুলেশ্বরী ড্রেসেস বলে একটা দোকান আছে, এরা খুব রিজনেবল রেটে কিন্তু জিনিসপত্র রাখে। পাড়ার দোকান বলে হেলাচেদ্দা করার দোকান না, প্রচুর কাস্টমার, ভাগে ভাগে সারাদিন এদের কিছু না কিছু বিক্রি হয়। এই যে দেখুন, থান কিনলাম, দুটো থান কিনলাম, একটাই হলুদ রং, এখন তো একটু হলুদ হলুদের স্বর্ণ বলে দিয়েছে Jhinuk, একটু হলুদের আধিক্য রাখিস ঘরেতে, যার ফলে থানটা যেটা পাতবো সেটা হলুদ থান পাতবো প্রথমে ভেবেছি, তারপরে যখন পাতবো তখন এই সবুজটা পাতবো। রংটা যে আমার এত পছন্দ হয়েছে এই সবুজ রংটা, চট করে আমি বিধান মার্কেটেতেও এত সুন্দর রঙের থান কিন্তু দেখতে পাইনি। তো যাই হোক, আমি জিজ্ঞেস করলাম যে দাদা এটা দিয়ে আমি ইয়ে বানাবো ব্লাউজ, বললো না দিদি ব্লাউজের কাপড় এটা নয়, ব্লাউজের কাপড় অন্য। যদিও এখন আমি কিনছি ওই ঠাকুরের আসনে পাতবার জন্যই, কিন্তু যদি উনি বলতেন যে হ্যাঁ এটা দিয়ে বানানো যাবে, তাহলে হয়তো আমি আর 1 মিটার বেশি কিনতাম। তো ফেরার সময় হেঁটে হেঁটে ফিরছি, টুকটাক আরও এটা ওটা অনেক কিছুই লাগবে। হাঁটতে হাঁটতে দোকান দেখতে দেখতে মনে পড়ছে যে এটা নিতে হবে ওটা নিতে হবে, কালকে শনিবার নিরামিষ, ঘরেতে একটুও পনির নেই, একটু পনির নিলাম, তারপরে আরও এক প্যাকেট দুধ নিলাম, এই সবগুলো করে টোরে হাতে খুব একটা বেশি ভারী কিছু হয়নি যেটা নিয়ে হাঁটতে পারবো না। অনায়াসেই হাঁটতে হাঁটতে আমি যখন রওনা দিলাম তখন এই রাস্তাটাই আর একটা বাড়ি আছে, সে বাড়িটা পেরিয়ে এলাম কিনা দেখতে যাচ্ছিলাম, যে যেখানটাতে একটা না ট্রাম্পেট ভাইন ওরা গ্যারেজের ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছিল। সারা বছর ওটা এমনি সবুজ হয়ে থাকে, কিন্তু এখন আশা করছি ওখানে ট্রাম্পেট ভাইনে ফুল হয়েছে। কেমন ফুল হয়েছে সেটা একটু দেখতে গিয়ে এগিয়ে গিয়ে দেখলাম, এই যে দেখুন এটাতে ফলন ভালোই এসেছে, কিন্তু আবারও বলছি, অন্যবার কিন্তু একেবারে পুরো কমলা হয়ে যায়, সেটা কিন্তু এবার হয়নি। শিলিগুড়িতে আমি এবার কমলা হয়ে যাওয়া ট্রাম্পেট বাইন, মানে পাতা দেখা যাচ্ছে না এরকম ট্রাম্পেট বাইন এবার দেখিনি। উত্তরবঙ্গ সংবাদের যে ওই দেওয়ালটা, সেটা কিন্তু পুরো কমলা হয়ে যেত, এবার সেখানেও ফলন কম। যাই হোক, এখানে হাঁটতে হাঁটতে আস্তে আস্তে হঠাৎ করে মনে হলো মায়ের কাছে একবার একটু ঘুরে যাই। সেই যে সৌমিরা এসেছিল, তখন সেই শেষ আমি এসেছিলাম আমার পাগলি মায়ের কাছে, তারপর আর আসা হয়নি। এই হাঁটতে হাঁটতে আসছিলাম জন্যই মনে হলো মা যেন ডাকছেন। আসলে সেটা সত্যি কথা যে মা না টানলে তো হয় না, মেয়েটার আমার সামনে পরীক্ষা। পাগলি মায়ের কথা আমার মনেই ছিল না। আর এইটাই হচ্ছে মজা জানেন তো, পাগলি মায়ের কথা না বেশিরভাগ সময় বছরে আমি ভুলে থাকি। যখন যখন মনে করিয়ে দেওয়ার হয় তখনই পাগলি মা মনে করিয়ে দেন। আমি এর আগে আমার ব্লগে অনেকবার বলেছি, আপাতভাবে দেখে মনে হবে সাধারণ একটা কালী মন্দির যেটা পাড়াতে আকছাড় দেখা যায়, কিন্তু এই মায়ের যে কি মহিমা, যারা জানেন তারা জানেন। ইনি পাগলা বাবা ছিলেন পুরোহিত, তিনি ছিলেন বাকসিদ্ধ মানুষ। মায়ের দিকে তাকিয়ে গড়গড় করে এমন অনেক কিছু বলে দিতে পারতেন যেটা হয়তো হাজার হাজার টাকা দিয়ে আপনারা জ্যোতিষীর কাছ থেকে এত নির্ভুল কথা শুনতে পেতেন না। এই আমাদের পাগলা বাবা সেটা ছিলেন। এই মায়ের মুখের দিকে তাকিয়ে তিনি কি যেন বলে ফেলতেন। এই মা না একটা অদ্ভুত মা জানেন তো। শিলিগুড়ি সুভাষপল্লীতে এই যে মা বসে রয়েছেন, এই থানের মাহাত্ম্যই আলাদা। এখন পাগলা বাবা নেই, তার স্ত্রী রয়েছে, তার বোন মাঝে মাঝে পুজো করেন, মূলত স্ত্রী করেন। তিনি এখনও পাগলা বাবার মতো অতটা হয়ে উঠতে পারেননি, তবে মানুষ চাইলে বা মা চাইলে তিনিও একদিন হয়ে উঠবেন। কিন্তু পাগলা বাবা না থাকলে ওই পাগলি মা তো রয়েছেন। আমি তার কাছেই আসি এবং তিনি টানেন তাই জন্য আসি। আর তা আবার তিনি যখন ইচ্ছা হয় তিনি আবার ভুলিয়েও দেন। সত্যিই বলছি বন্ধুরা, আমি আবারও বলছি, আমার সারা বছরে বেশিরভাগ সময় মায়ের কথাটা মনেই থাকে না, হঠাৎ করে আজকে মনে পড়লো। যাই হোক, এখন বাড়িতে এলাম, আমার পোষ্যদের খেতে দিতে হবে। এখন পাপা আর তন্ময় ওরাও দেখছি রাস্তা দিয়ে যাচ্ছে, ওরা বাপের আমাদের বাড়িতে আজকে ঢুকলো না। তো আবার এটা হয়েছে যে আমি একসাথে তিনজনকে খেতে দিয়েছি, বাকি দুটো মিলে হুটোপাটি করে খেয়ে নিচ্ছে। বেচারা আমার মোড়লটা সেটা এখনও খেতে পেলো না, মানে ওদের সাথে গুঁতিয়ে খেতেও কখনোই পারে না। আমি জানি, তা সত্ত্বেও কেন জানি না একসাথেই দিয়ে দিয়েছি। অবশ্য একটু বাদে ওকে আমি আলাদা করে আবার খেতে দেবো, সেটা তখন ক্যামেরায় ধরা হয়নি, এখন ওপর থেকে ব্লগটা করে দিচ্ছে আমার হাজব্যান্ড। তো যাই হোক, এরপরেতে আমি বিছানার চাদরটা তুলতে এলাম। যে বিছানার চাদরটা আমি কিনেছি, মানে আজকে এসেছে, সেটাকে কাচা হয়েছে, শুকনো হয়েছে, তারপর এখন পাততে এলাম। তো এই আমার তোষকের ওপরে বা আমার গদির ওপরে একটা এরকম একটা ছোট্ট করে কম্বল ঠিক নয়, এটা যাই হোক একটা কমফোর্টার টাইপের, সেটা পেতে দেওয়াতে আমাদের খুব আরাম হচ্ছে। আমাদের গদিটা অনেক পুরনো হয়ে গেছে, মাঝে মাঝে একটু চটলা উঠে গেছে, যার ফলে পাতলা চাদর তো একটু গায়ে লাগে। তো এইটা পেতে দেওয়াতে শোয়াটা এবার বেশ আরামদায়ক হয়েছে। স্বর্ণ বলেছিল কাঁচা হলুদ রং পাততে, কিন্তু কাঁচা হলুদটা আমি ঠিক পাইনি। যে হলুদটা পেয়েছি সেটাই দিয়ে দিয়েছে অর্ডার। ওকে আমি ফটো পাঠিয়েছিলাম, ও বলেছিল হ্যাঁ রে হ্যাঁ হবে হবে, তুই এটাই পাত, কোনো অসুবিধে নেই। এই যে দেখুন বিছানার চাদরটা এইরকম এসেছে। শুধু আমাদের বিছানাতে নয়, টুপুরের বিছানাতেও একই রকম জিনিস অর্ডার দিয়েছি। শুধু আমাদেরটা হচ্ছে কিং সাইজ আর টুপুরেরটা হচ্ছে সিঙ্গেল সাইজ।
এবারে টুকটুকি দিরা আসার পরে মানে আমার নন্দা এবং ননদ মিলে টুপুরকে যে উপহারটা দিয়েছিল সেটা নিয়ে আমার নন্দায়ের একটু সন্দেহ ছিল এটা কি টুপুরের পছন্দ হবে। সাথে আরও জিনিস দিয়েছিল, সাথে এটাও ছিল। তো এখন দেখা যাচ্ছে বাস্তবে যে যে জিনিসটা দিয়েছে সেটা টুপুরই সব থেকে বেশি ব্যবহার করছে। মানে ওরা যা যা আমাদের উপহার দিয়েছিল তাদের মধ্যে সব থেকে বেশি ব্যবহার টুপুরের উপহারটারই হচ্ছে এবং সেটা টুপুর করছে, সেটা হচ্ছে স্যুপ কাপ। সে এখন প্রত্যেক দিন স্যুপ খাবে এবং সেটা এই কাপেই। এই যে, আর এখানে হচ্ছে আমার পতিদেবতার গোবিন্দভোগ চালের আলু সেদ্ধ ভাত, সেটা সে মাখন দিয়ে খেতে দেবভোগ্য লাগে তার। আর আমার মেয়ে খাবে রাত্রেবেলায় স্যুপ। দিয়ে আসি। রান্নাঘরে শুধু অ্যাকোয়াগার্ডটাই চলছে, তাছাড়া সমস্ত কাজকর্ম আমি গুটিয়ে ফেলেছি। আমার মেয়ে পর্দা চেঞ্জ করতে দেবে না ঘরের, বলছে আমি স্বর্ণমাসির সাথে কথা বলে নেবো, আমি পর্দা চেঞ্জ করতে দেবো না। এই তো ঠিক আছে, ও যখন চাইছে না, ওর বাবা বারণ করলো, আমি ঠিক আছে বিছানা চাদরটা বদলে দিয়েছি তাহলেই হবে, আর কিছু করতে হবে না, যেমন আছে তেমনই থাকবে। তো কালকে মার কাছে ওষুধটা ঠিকঠাক টাইমে পৌঁছে গেলে একটা দুশ্চিন্তা মুক্তি হয়, যদিও দুশ্চিন্তা করার কিছুই নেই, আমি 100% শিওর যে ব্যাপারটা পৌঁছে যাবে। কিন্তু যতক্ষণ না পর্যন্ত মা বলছে যে মা আমি ওষুধটা খেয়ে নিয়েছি, ততক্ষণ পর্যন্ত একটা চাপা উদ্বেগ তো ভেতরে ভেতরে থাকেই। যেখানে ওষুধটা হার্টের ওষুধ, আজকের দিনে মা স্কিপ করেছেন সেটা। 75 হার্ট যখন আমার চলছিল তখন আমি কিছুটা ওজন কমিয়েছিলাম, তারপরে আবার ব্যাপারটা ঢিলা পড়ে, ওই লেভেলের এক্সারসাইজ, ওই রকম 4 লিটার জল খেতেই হবে প্রত্যেক দিন, সেই যে একটা মারাত্মক ডেডিকেশন ছিল সেই সময়টাতে আমার, মানে আমার সব কিছু একদিকে, আমার 75 হার্ট একদিকে। আবার সেই নৌকোয় পা দিয়েছি, তবে কোনো 75 হার্ট চ্যালেঞ্জ নয়। 75 হার্ট চ্যালেঞ্জ হলে পারিবারিকভাবে, মানে যেভাবে আমি যেই পরিবারেতে আছি বা যেরকমভাবে আছি, তাতে করে না একটু মুশকিল বাকিদের জন্য। তাদের অসুবিধাটাকে আমি যদি বলি যে তোমরা ব্যাপারটাকে অসুবিধে মনে করো না, আমার কোনো অসুবিধে হচ্ছে না, কিন্তু আমি নিজেকে যেরকম যে ছাঁচে ঢালতে পারি তাদের পক্ষে আমি তাকে ফোর্স করতে পারি না যে তুমি এরকমভাবে ভাবো। 75 হার্ডের সময় একটা নিয়ম ছিল যে নো চিট মিল।
সেইটা না আমাদের বাড়িতে যখন আমি পালন করতাম তখন টুপুরের আমার সামনে ওই সমস্ত খেতে কষ্ট হতো, বুম্বাদার কষ্ট হতো, আর ওরা আমাকে ছাড়া খেতেও চাইতো না। তো আমি এখন যেটা বুঝেছি যে আমাকে এটা ব্যালেন্স করতে হবে। তবে 75 হার্ডের সময়ে যে সিচুয়েশনটা আমার ছিল, যে ডেডিকেশনটা ছিল, আমি যদি আবার ওই রেলগাড়ি চালাতে শুরু করি আমার কিন্তু সেটা চলে আসবে। 75 হার্ডটা আমি যখন শেষ করেছিলাম, আমি না একটা জিনিস বুঝতে পেরেছিলাম যে আমি না চাইলেই আমি করতে পারি। এই যে একটা কনফিডেন্স আমার এসেছিল, যেটা আমার খুব সাহায্য করেছে আমাকে অনেক কিছুতে, শুধু স্বাস্থ্য পুনরুদ্ধারের ক্ষেত্রে নয়, অনেক কিছুতে। কিন্তু আমার বাউন্স ব্যাকও হয়েছে কিছু মেদ অবশ্যই। আমার 2024-এর 22শে মার্চ আমি একদম কাঁটায় কাঁটায় 40 বছর বয়স হয়ে যাবে। আমি 1984 সালে জন্মেছি, 2024-এ আমার 40 বছর বয়স হবে। আমি এবার 2024-এর জন্মদিনে, মানে 22শে মার্চ আমার যে জন্মদিন, তাতে আমি আমার ওজন কিছুটা কম অবস্থায় দেখতে চাই। সেটার জন্য আমার এখন চলছে। এটুকুই আমি বলতে পারি যে আপনারা অনেকেই আমার 75 হার্ডের সময় আমি এই অভিজ্ঞতাটা আমার হয়েছিল যে লোকে বিরক্ত হতো আমি এক্সারসাইজ দেখালে। আমার তো সেটা লাইফস্টাইল ছিল, সেই সময়টায় আমার জীবন চর্চা দেখাতে গিয়ে ওটা খুব স্বাভাবিকভাবেই আসতো। তো কিন্তু সেই অভিজ্ঞতাটা আমার যেহেতু আমি পরে বুঝতে পেরেছিলাম যে মানুষ দেখতে চাইছেন না, আমি অনেক কিছুই দেখানো বন্ধ করে দিয়েছিলাম, যার ফলে আমি এখনও খুব একটা দেখাচ্ছি না। কিন্তু কী বলুন তো, এটা না এখন আমার জীবনের একটা অঙ্গ হয়ে গেছে। আমি চাইলেও এটাকে সবসময় যে এড়িয়ে চলতে পারি তা নয়। ডায়েটটা অনেকটা নিয়ন্ত্রণে এনেছি, পুরোটা না আনতে পারলেও অনেকটাই এনেছি। আস্তে ধীরে সেটাও পুরোপুরি আয়ত্তে চলে আসবে। যাক, কতদূর কি এগোতে পারি। আমি নিজের ডায়েট চার্ট ফলো করতে গিয়ে একটা জিনিস বুঝতে পারছি যে আমার খুব হেভি ব্রেকফাস্ট ছাড়া চলবে না। আমি সূর্য ডোবার পর কিচ্ছুটি খাচ্ছি না, মানে সলিড কিছু, লিকুইড খাচ্ছি, এবং সেটা কিন্তু অত্যন্ত স্বাস্থ্যকর। জঠরাগ্নি নিভে যায় সূর্য ডোবার পর পর, যার ফলে যত তাড়াতাড়ি ডিনার করে ফেলা যায় ততটাই ভালো সবাই বলেন, সবাই বলেন মানে এক্সপার্টরা বলেন আর কি। সূর্য ডুবে গেল, আমি সলিড খাওয়া শেষ খেয়ে নিলাম, তারপর থেকে যা আমার চলে সব লিকুইড, এবং তাতে আমার কোনো রকম সমস্যা হচ্ছে না। এবং আমি পরের দিনের খাবারটা সকাল সকাল যেরকম খাচ্ছি, মানে ইন্টারমিটেন্ট ফাস্টিং নয় কিন্তু, হ্যাঁ। তো এখন ব্যাপারটা হচ্ছে আমি এটা বুঝতে পারছি যে আমি যদি সারাদিনে যথেষ্ট পরিমাণে জল খাবারটি না খাই তাহলে আমি সারাদিনে চলতে পারবো না, আমার উল্টোপাল্টা খাওয়া হয়ে যাবে। অবশ্যই স্বাস্থ্যকর খাওয়া দাওয়া, আমি ওই যেটাকে বলে মাল্টিগ্রেন রুটি বলুন, সেটা দুটোর জায়গায় কখনো কখনো যদি তিনটেও আমার হয়ে যায়, আমি লাঞ্চটা খুবই অল্প খেলাম, বা তারপর মিড মর্নিং স্ন্যাক্স যেটা বলে সেটাও কম কম খেলাম, এগুলো হতে পারে। কিন্তু আমি আমার দু তিনজন ডায়েটিশিয়ানের সাথে আমার কথাবার্তা যা বুঝেছি, তারা ব্রেকফাস্টটাকেও এত অল্প রেখেছেন, মানে বা তারা যে পরিমাণটি দিচ্ছেন সে পরিমাণে না আমি চলতে পারছি না, আমার অসুবিধে হচ্ছে। সেই জন্য নাড়াচাড়া করে যেটা বুঝলাম সেটা হচ্ছে গিয়ে যে এক্সপার্টের মতামত প্রয়োজন, কিন্তু সাথে সাথে নিজের শরীরটা সব থেকে ভালো নিজেকেই বুঝতে হবে। আমি যখন নৌকা চালিয়ে দিয়েছি তখন আমাকে তো একটা লক্ষ্যে পৌঁছতেই হবে। আমি তো আর মানে ঝড়ের গতিতে এদিক ওদিক এদিক ওদিক নৌকো নিয়ে দৌড়তে পারবো না। আমাকে একটা লক্ষ্য স্থির করেছি, সেখানে আমাকে পৌঁছতে হবে। কিন্তু সেক্ষেত্রে নিজের শরীরটাকে চেনা খুব বেশি জরুরি এবং সেটা আমি শুরু করে দিয়েছি। দেখা যাক কতদূর কি হয়। একটু কম মেদ বাহুল্যযুক্ত ঝিনুককে আপনারা আমার 40তম জন্মদিনে দেখতে পান কি না, দেখা যাক কি হয়। তো চলুন আজকের দিনের ব্লগটা এখানেই শেষ হোক। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।